বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের জয়ে আনন্দে মেতে উঠলেন নওদা থানার কানাপাড়ার কচিকাঁচা থেকে যুবক সকলেই। দেখুন। কি কারণে এই আনন্দ উচ্ছ্বাস?
আমাদের ইউসুফ পাঠান জিতার কারণে উৎসব এখানে আমরা এটা আনন্দ করছি। অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়েছি এবং এই উৎসবে আমাদের গ্রামের লোকজন সবাই উৎসব করছে।
কোন গ্রাম?
কানাপাড়া।
আপনার নাম?
সম্রাট শেখ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।